নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক 7 নম্বর স্কুল রাষ্ট্রীয় উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় পুরুলিয়া এবং এগরা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, 27কে 3 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 9, 3 9 27। নাম্বার খ, 708, এই যে 708। নাম্বার গ, 145-এর দশকের ঘরের স্থানীয় মান 40 হলে প্রকৃত মান হবে 4। এই যে দশকের ঘরে 4 আছে, তাই প্রকৃত মান 4 হবে। নাম্বার ঘ, 9 গুণ 6 সমান সমান 6 9 54। নাম্বার উঙ, 564 এর পরের সংখ্যাটি হবে 565। নাম্বার চ, 3 অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হলো 999, অর্থাৎ 3টে 9। নাম্বার 2, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 35 ভাগ 7, 5 7 35। নাম্বার খ, 207 থেকে 10 কম, মানে 207 থেকে 10 বিয়োগ করলে হয় 197। নাম্বার গ, 200 যোগ 70 যোগ 7 সমান সমান 277। নাম্বার ঘ, 718 আর এদিকে আছে 781। এবার অ্যারো চিহ্নটা যেদিকে বড় সেদিকেই যাবে, তাই 781 বড়, অ্যারো চিহ্নটা এদিকেই যাবে। নাম্বার উঙ, 670 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান 600 আর প্রকৃত মান 6। যেহেতু এখানে 6 শতকের ঘরে আছে, তাই 6-এর স্থানীয় মান হবে 600 আর প্রকৃত মান হবে 6। নাম্বার চ, 708 10 8কে সংখ্যায় লিখলে হয় 788। নাম্বার ছ, 4 5 6 দিয়ে গঠিত 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা 654, কারণ প্রথমে হবে 6, তারপরে 5, তারপরে 4, 654। নাম্বার বর্গের জ, এই যে অ্যারো চিহ্ন বসাতে হবে, এখানে 378 আছে, এখানে 387 আছে, তাই 378 থেকে 387 বড়, তাই অ্যারো চিহ্নটা এদিকেই যাবে। নাম্বার ঝ, ফাঁকা ঘরে আগেও পরের সংখ্যা বসাও। এখানে 531 আছে, 531-এর আগের সংখ্যা 530 আর 531-এর পরের সংখ্যা 532। নাম্বার ইঙ, 134 থেকে 10 বেশি, 34-এর থেকে 10 বেশি হলে 144 হবে। 3 নম্বর, কাঠিতে পুঁতির সাহায্যে সংখ্যাটিকে দেখাও, 480। তাই 480-তে চারটি গোল হবে শতকের ঘরে, 8টা গোল হবে দশকের ঘরে, আর এককের ঘরে 0 মানে এককের ঘরে কিছুই হবে না। এই যে 480।
নাম্বার 4, খালি ঘরে সঠিক সংখ্যা বসাও। এখানে 8 আছে, যোগ আছে, আর এখানে 17 আছে, তাই যোগ থাকলে বিয়োগ করতে হয়। 17 থেকে 8 বিয়োগ করতে হবে, 8 থেকে 17 পর্যন্ত গুনলে হয় 9, আর এখানে বিয়োগ আছে তাই যোগ করতে হবে। 17 আর 3 যোগ করলে হয় 20, তাই এখানে 20 বসানো হয়েছে। 5 নম্বর নির্দেশ অনুযায়ী যোগ ও বিয়োগ করো। 9 0 5 তিনটে যোগ করলে হয় 0 মানে কিছুই না, 9 আর 5 যোগ করলে হয় 14, 14 4 হাতে 1, 5 আর 1 6, 6 4 10, 10 0 হাতে 1, 6 1 7, 0 5 আর 6, 0 মানে কিছুই না, 5 আর 6 11 1 হাতে 1, 1 আর 1 2, 2 আর 2 4, 1 আর 3 যোগ করলে হয় 4, 441। এটা 704, এটা 441। এবার বিয়োগ করতে হবে। উপরে ছোট সংখ্যা আছে 2, 7-এর থেকে 2 গোনা যায় না, তাই 2টা কেটে উপরে লিখে নিলাম আর 4-এর থেকে 1 ধার করলাম, তাহলে এখানে হলো 12, আর 4-এর আগের সংখ্যা হবে 3। 7-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 5, 1-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 2, আর 3-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 2। এখানে আছে 583, এখানে 214। 4-এর থেকে 3 গোনা যায় না, তাই 3টাকে কেটে উপরে লিখে নিলাম, 8-এর থেকে 1 ধার করলাম, 8-এর আগের সংখ্যা 7। এবার বিয়োগ করব, 4-এর থেকে 13 পর্যন্ত গুনলে হয় 9, 1-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 6, 2-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 3। 6-এর ক, রমজান দুটি গন্ধরাজ লেবু কিনল, প্রতিটি লেবুর দাম 4 টাকা হলে রমজান দিল 2 গুণ 4 সমান সমান 4 দুগুণে 8 টাকা। নাম্বার খ, আমরা স্কুল থেকে দীঘা বেড়াতে যাচ্ছি, সকালের ট্রেনে 221 জন ও দুপুরের ট্রেনে 172 জন যাচ্ছি, কোন ট্রেনে কতজন বেশি যাচ্ছে? বিয়োগ করতে হবে। সকালের ট্রেনে 221 জন, দুপুরের ট্রেনে 172 জন, বিয়োগ করতে হবে। এবার 2-এর থেকে 1 গোনা যায় না, তাই 1 কেটে উপরে লিখে নিলাম, 2-এর থেকে 1 ধার করলাম, 2-এর আগের সংখ্যা হচ্ছে 1, 7-এর থেকে 1 গোনা যায় না, আবার 2-এর থেকে 1 ধার করলাম, 2-এর আগের সংখ্যা হচ্ছে 1। তো 2-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 9, 7-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 4, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না। উত্তর সকালের ট্রেনে 49 জন বেশি যাচ্ছে।
নাম্বার গ, একটি কলার দাম 4 টাকা হলে 8টি কলার দাম হবে 4 আটে 32 টাকা।
নাম্বার ঘ, রিমলির বইয়ের তাকে 21টি বই রাখবে, 3টে খোপের, প্রতি খোপে সমান বই রাখতে হবে। রিমলি প্রতি খোপে কটি বই রাখলো? এটা ভাগ করতে হবে, 21কে 3 দিয়ে ভাগ করতে হবে, 3 7 21, 21 21 মিলে গেল 0। উত্তর রিমলি প্রতি খোপে 7টি করে বই রাখলো।